নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে হাজির হয়ে গেলাম আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে ফুটন্ত তেলে মুগ ডালের স্ন্যাক্স। আর এই স্ন্যাক্সটা বানানো ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। আর বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেকেই এই স্ন্যাক্সটা খেতে ভীষণ ভালোবাসে। আর ঘরে তৈরি করা প্রতিটি খাবারই কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই স্ন্যাক্সটি কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে এক কাপ মুগ ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে একটা বাটিতে তুলে রেখেছি। আর এই মুগ ডালটা ভিজিয়ে রাখার কারণেই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর খুব সহজেই কিন্তু পেস্ট হয়ে যাবে। এবার আমি একটা মিক্সির জারে ঢেলে নিয়েছি। আর আগে থেকে একটা গ্রেটারে একটা আলু আমি গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেট করে রাখা আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে আমি এখন পেস্ট করে নেব। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা কুচি। এবার আমি পেস্ট করে নেব। আর বন্ধুরা, যদি বাড়িতে বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাঁচা লঙ্কাটা তোমরা এখানে বাদ দিয়ে দিতে পারো। তো দেখো খুব ভালো মতো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরকমই কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার অন্য একটা পাত্রে আমি ঢেলে নেব। খুব সুন্দর একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সুজি। আর এই সুজিটা কিন্তু আগে থেকেই আমি একটা মিক্সির জারে গুঁড়ো করে রেখেছিলাম। তো এখান থেকে আমি তিন চামচ সুজি দিয়ে দিচ্ছি। আর এই সুজিটা দেওয়ার কারণেই কিন্তু এই স্ন্যাক্সটা খেতে ভীষণ মুচমুচে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার দেবে, এতে করে কিন্তু আরও বেশি মুচমুচে হবে। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আতপ চালের গুঁড়ো বা বেসন দিয়েও কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেহেতু এখানে সুজি রয়েছে তাই দশ মিনিট আমি এখন ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখো বন্ধুরা, যেহেতু এখানে সুজি দেওয়া ছিল সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু থেকে তিন চামচের মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, এতে করে পাতলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আবারও এখানে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা কিন্তু ঠিক এরকমটাই হবে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার সমস্ত কিছু আবারও খুব ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু এই স্ন্যাক্সটা আরও বেশি মুচমুচে হবে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও একটু মিশিয়ে নেব। আর এই স্ন্যাক্সটাকে আরও একটু চটপটা বানানোর জন্য আমি একটা তড়কা বানাবো। তার জন্য একটা হাতায় হাফ হাতা তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সরিষা আর এক চামচের মতো কালো জিরে। যখন এইভাবে পটপট করে ফুটবে তখন কিন্তু এই গরম অবস্থায় কিন্তু এই তড়কাটা এর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালোভাবে আবারও কিন্তু এখন মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই পাত্রটা আমি অন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখো আমি একটা ছোট জলের বোতল নিয়েছি, আর এই মুখটা কিন্তু এরকম স্টারের মতো আমি কেটে নিয়েছি একটা চাকুর সাহায্যে আগেই। এবার এই বোতলের মধ্যে ব্যাটারটাকে ঢুকিয়ে নিতে হবে। তো এভাবে ঢুকালে অনেকটাই কষ্ট হবে, সেক্ষেত্রে আমি এখানে একটা গ্লাস নিয়েছি আর তার মধ্যে একটা প্লাস্টিক ভরে দিলাম। এবার ব্যাটারটা এই প্লাস্টিকের ভেতরে ভরে নেব। সম্পূর্ণ ব্যাটারটা এই প্লাস্টিকের মধ্যে ভরা হয়ে গেছে। এবার প্লাস্টিকের একটা কণা এইভাবে আমি একটা কাঁচির সাহায্যে কেটে নেব। এবার বোতলের ভেতরে আমি ভরে নেব। এইভাবে যদি ভরা হয় এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খুব সহজেই কিন্তু ভরা যায়। আমি যদি এখানে একটা হাতা বা একটা ছোট চামচ দিয়ে ভরাতে যেতাম এতে করে কিন্তু অনেকটা সময় লেগে যেত। তাই এভাবে ভরানোর চেষ্টা করবে, এতে করে কিন্তু খুব সহজেই কিন্তু ভরা হবে। তো সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু এই বোতলের ভেতর আমি ভরে নিয়েছি। এবার মুখটা লাগিয়ে নিলাম। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকেই প্যানে কিন্তু তেল গরম হতে দিয়েছি। তেলটা হাই হিটে গরম করে নেওয়ার পর এবার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। আমি এভাবে লম্বা লম্বা করে দিচ্ছি, তোমরা চাইলে এখানে ছোট ছোট করে গোল করে দিতে পারো বা জিলিপির মতো করে কিন্তু তোমরা এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে পারবে।
আর বন্ধুরা, যখনই আমার বাচ্চারা দোকান থেকে প্যাকেটের জিনিস কিনে খেতে চায় তখনই কিন্তু ঝটপট এই স্ন্যাক্সগুলো আমি তৈরি করে দিই, আর বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খায়। আমি এখানে মুগ ডাল দিয়ে স্ন্যাক্সটা করছি, তোমরা চাইলে মুসুর ডাল বা ভাত বা ছোলার ডাল দিয়েও কিন্তু এই স্ন্যাক্সগুলোকে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা বানিয়ে তৈরি করে দিতে পারবে। আর বন্ধুরা, আমি কিন্তু বাচ্চাদের অতটাও কিন্তু দোকানের জিনিস খেতে দেই না, কারণ বাড়ির প্রতিটি খাবারই কিন্তু স্বাস্থ্যকর হয়। আর বন্ধুরা, আশা করি আজকের এই মুগ ডালের স্ন্যাক্সটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক কিন্তু অনেক উৎসাহিত করে পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। যখন দেখবে এরকম গোল্ডেন কালার চলে এসছে তখনই কিন্তু তেল ঝরিয়ে একটা অন্য পাত্রে তুলে নিতে হবে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। একইভাবে পরের স্ন্যাক্সগুলোকে আমি এখন ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, একইভাবে সমস্ত স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নিয়েছি। আশা করি আমার আজকের এই মুগ ডালের স্ন্যাক্স রেসিপিটি তোমাদের সবার ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে তোমাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ থাকলো। তোমাদের মূল্যবান মতামত, সাজেশানস বা রেসিপি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবে না। আর এরকমই নতুন নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করে দেবে। আজ তাহলে এ পর্যন্তই, নেক্সট দিনে হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই।